না, আসলে আজকে তো আমি ওখানে থাকতে পারবো না।
না, আপনি বলছিলেন না আমাকে যে আপনার একটা থাকার জায়গার খুব দরকার আছে?
হ্যাঁ বলেছিলাম, আসলে এইটা তো শহর থেকে বেশ অনেকটাই দূরে, একটু দূর হয়ে যাবে, সেই জন্য আমার থাকাটা হবে না আজকে।
না না, খুব বেশি দূরে নয়, এখান থেকে একটু এগোলেই তো আপনি মেট্রো পেয়ে যাবেন। আর আপনি যদি হিরোইন হিসেবে সিলেক্ট হয়ে যান তাহলে তো আর কোনো চিন্তাই নেই, ওরাই তো আপনাকে গাড়ি দিয়ে দেবে। আজকের দিনটা না আপনার জন্য খুব লাকি আছে। মানে দেখেন, আজই আপনার ফিল্মে সিলেকশন হলো, আর আজই আপনি আপনার বাবার বাড়িতে বি পৌঁছে যাচ্ছেন। তা এর থেকে ভালো আর কি হতে পারে?
আপনি ঠিকই বলেছেন, আমি যদি ওই বাড়িটাতে থাকি তাহলে তাহলে আমি আমার বাবাকেও ফিল করতে পারবো। আচ্ছা, আমরা কি প্রায় পৌঁছে গেছি?
আর দু মিনিট। এই যে বাঁদিকে যাচ্ছেন, বাঁদিকে গিয়ে সোজা সোজা গিয়ে ওই মাঠের ধারে।
আরণ্যক, মন খারাপ করে থেকো না, চিন্তা করো না। দেখবে বাচ্চাটা আসলে তুমি সব কিছু ভুলে যাবে, তুমি তোমার জীবনে একটা নতুন মানে খুঁজে পাবে। কি আর করা যাবে বলো, রোশনাইয়ের ভাগ্যে হয়তো সংসার করা নেই। এত ট্যালেন্টেড একটা মেয়ে, অথচ
আদিত্য, তুমি তো রোশনাইকে ভালোবাসো, মানে এখনো তো ভালোবাসো। তুমি যদি রোশনাইকে,
it's not possible Aranyak, এটা সম্ভব নয়। আসলে আমরা কে কাকে ভালোবাসি তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে Roshnai কাকে ভালোবাসে। আরণ্যক, Roshnai তোমাকে ভালোবাসে। এইসব ঘটনার জন্য হয়তো তোমার প্রতি ওর অনুভূতিটা কমে গেছে, বাট ওটা টেম্পোরারি, সাময়িক। Roshnai তোমাকে ভালোবাসে আর তোমাকেই ভালোবাসবে। ইউনো আরণ্যক, তোমাদের ভালোবাসাটা না অনেকটা ওই অস্বীকৃত আর্টের মতো রয়ে যাবে। কি আর করবে বলো? যাকে ভালো থেকো, আমি সব যা খবর পাবো তোমাকে জানাবো।
আদিত্য, তুমি ওই একই শহরে আছো যেখানে রোশনাইয়ের জীবনে ঝুঁকি আছে। বারবার তুমি আমাকে সাবধান করেছিলে যে ও বিপদে পড়তে পারে, তাই।
আরণ্যক, আরণ্যক তুমি চিন্তা করো না, আমি খোঁজ খবর নিচ্ছি, তুমি একদম চিন্তা করো না। কি বলো তো, আমার মনে হয় ও যদি কোনো একটা বড় ব্যানারের সাথে কাজ করে না, তাহলে ওর বিপদ অনেকটা কেটে যাবে। ঈশ্বর নিশ্চয়ই ওর সাথে থাকবে, দেখবে ওর খুব নাম হবে, অনেক খ্যাতি হবে।
আর কি বলতো, ওর মৃত বাবার আশীর্বাদ ওর সাথে থাকবে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা ওর সাথে সবসময় থাকবে।
আদিত্য, আমি রাখছি। হ্যাঁ, আমি আমি পরে কথা বলছি।
ওকে আরণ্যক, আমি তোমার সাথে যোগাযোগ রাখবো। ভালো থেকো, বাই।
মিস্টার কাপুর, কেউ আছেন বাইরে? খুলুন দরজাটা।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।